যারা বাড়িতে নিয়মিত দই পাতেন কিংবা যারা নতুন করে দই পাততে আগ্রহী তাদের জন্য রইল এই আম দইয়ের রেসিপিটা। খুব সহজ। 500 ml দুধে হাফ কাপ চিনি, হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দুধটাকে ঘন করে সরিয়ে রাখলাম। আমের আঠি বাদ দিয়ে বাকি অংশটা নিয়ে একটু পেস্ট করে নেব, তারপরে ছেঁকে নেব যাতে এই আমের আঁশ না ওর মধ্যে থাকে। কড়াইতে দিয়ে এই আমটাকে একটুখানি জলটাকে টানিয়ে নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে দিয়ে দিতে হবে 2 বড় চামচ জল ঝরানো টক দই। খুব ভালো করে মিশিয়ে একটু একটু করে ঘন করে রাখা দুধটা এর সঙ্গে মিশিয়ে একটা তোয়ালে বা গরম জায়গায় এই পাত্রটা সারা রাত্রির জন্য রেখে দিন। এই সময় একদম নাড়াচাড়া করবেন না। তৈরি aam doi। বাজারে আম থাকতে থাকতে অবশ্যই একদিন বানিয়ে নিন এই aam doi।